নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, সেগুলোই তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে, রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ইপিএলে একশোর কুড়ি বেশি ম্যাচ খেলা বুরুন্ডির জাতীয় দলের ফরওয়ার্ড সাইডো বেরাহিনোকে দলে নিল আই লিগের ক্লাব রাজস্থান ইউনাইটেড এফসি। একত্রিশ বছর বয়সী এই তারকা বুরুন্ডিতে জন্মালেও ছোটোবেলায় পরিবারের সঙ্গে রাজনৈতিক আশ্রয় নিয়ে ইংল্যান্ডে পাড়ি দেন। ইংল্যান্ডের বিভিন্ন বয়সভিত্তিক জাতীয় দলের হয়েও তিনি খেলেছেন। দু হাজার এগারো সাল থেকে তিনি ক্লাব কেরিয়ারে ইংল্যান্ডের West Bromwich Albion Town, Brentford, Peterborough United, Stoke City ও সাইপ্রাসের এই এল লিমাসোলের হয়েও তিনি খেলেছেন। বুরুন্ডির হয়ে আন্তর্জাতিক ফুটবলে আঠেরো ম্যাচে দুই গোল করেছেন তিনি। বিগত কয়েক বছর সাইডো বেরাহিনোর পারফরমেন্স তেমন চমকপ্রদ না হলেও আই লিগের নিরিখে তিনি যথেষ্ট হাই প্রোফাইল, এটা মানতেই হবে। তো রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে। মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে একের পর এক চমক দিয়েই চলেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। এবার পাঞ্জাব এফসি থেকে দু হাজার সতেরো যুব বিশ্বকাপে খেলা ভারতের অনূর্ধ্ব সতেরো দলের অধিনায়ক তথা ভারতের সিনিয়র দলের হয়ে পাঁচটি আন্তর্জাতিক ম্যাচ খেলা সেন্ট্রাল মিডফিল্ডার প্লেয়ার অমরজিৎ সিংকে দু বছরের চুক্তিতে দলে নিল সাদা কালো শিবির। ইন্ডিয়ান অ্যারোজের হয়ে পেশাদার কেরিয়ারে শুরু করা এই মণিপুরি মিডিও Jamshedpur F C, F C Goa, East Bengal ও পাঞ্জাব এফসির হয়েও আইএসএলে খেলেছেন। তবে তার মধ্যে যে সম্ভাবনা দেখা গিয়েছিল সেই নিরিখে তেইশ বছর বয়সী এই ফুটবলার সিনিয়র কেরিয়ারে এখনও তেমন কিছু করে দেখাতে পারেননি। এবার মোহামেডানের জার্সিতে অমরজিতের ভাগ্য পাল্টায় কিনা এটাই আমাদের দেখার। মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো কেরলের সুপার লিগের ক্লাব কালিকট এফসিকে নিয়ে। তো কালিকট এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে কালিকট এফসি I লিগের ক্লাব রাজস্থান ইউনাইটেড এফসি থেকে রাজস্থান ইউনাইটেড এফসির গোলকিপার তরুণ গোলকিপার সচিন ঝাঁকে আনুষ্ঠানিকভাবে তার দলে সই করিয়ে নিল কালিকট এফসি। তো কালিকট এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো এফসি গোয়াকে নিয়ে। তো এফসি গোয়াকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে এফসি গোয়া হায়দ্রাবাদ এফসি থেকে হায়দ্রাবাদ এফসির গোলকিপার লক্ষ্মীকান্ত কাট্টিমানিকে সই করিয়ে নিয়েছে তাদের দলে। দীর্ঘ পাঁচ বছর হায়দ্রাবাদে কাটানোর পর নিজের পুরনো ক্লাব এফসি গোয়ায় দেখা যাবে পঁয়ত্রিশ বছর বয়সী কাট্টিমণিকে, যেখানে তিনি কোচ হিসেবে পাবে নিজের হায়দ্রাবাদে এফসিতে কোচিং করানো মানোলো মার্কুয়েজকে। এফসি গোয়াকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইন্টার কাশি এফসিকে নিয়ে। তো ইন্টার কাশি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে কিছুদিন আগে রাজস্থান ইউনাইটেডে প্রায় পাকা হয়ে গিয়েছিলেন ভারতের জাতীয় দলের হয়ে খেলা ডিফেন্ডার নারায়ণ দাস। মূলত ক্লাবটির সম্ভাব্য বিনিয়োগকারী সাচি পোর্টস তাকে নিয়ে আগ্রহী ছিল, কিন্তু সাচি পোর্টস ও রাজস্থানের মধ্যে যে ডিলটা হওয়ার কথা ছিল সেই ডিলটা ভেঙে যাওয়ার পরই রাজস্থানের ম্যানেজমেন্ট নারায়ণ দাসের ওপর তেমন একটা আগ্রহ দেখায়নি। ফলে এফসি গোয়া থেকে এবার ইন্টার কাশিতে সই করতে চলেছেন তিরিশ বছর বয়সী এই বাঙালি left back. Tata football academy থেকে উঠে আসা নারায়ণ দাস একসময় দারুণভাবে ভারতীয় ফুটবলের প্রথম সারিতে চলে এলেও বিগত কয়েক বছর ধরে একেবারেই ফর্মে নেই। এবার ইন্টার কাশিতে অভিজ্ঞ কোচ হাবাসের তত্ত্বাবধানে ঘুরে দাঁড়ানোর সুযোগ তার সামনে। তো ইন্টার কাশি এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদেরকে এই ভিডিওতে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।